আয়না ঘর বলতে বোঝেন? সেনাবাহিনীর ভিতরে মাটির নিচে বাংকার খুঁজে সে একটা ঘর তৈরি করা আছে, তার নাম আয়না ঘর।
ইলিয়াস আলীর যদি কোনো কিছু হয়ে থাকে, যতটা প্রতিষ্ঠান এবং সংগঠন এবং সংস্থা জড়িত, you're not gonna be spared. সিলেটে আপনাদের টাকা।
স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এখন এটাকে স্বাভাবিক।
দর্শক শ্রোতা, এটা কি শোনা যাচ্ছে? দর্শক শ্রোতা, আওয়ামী লীগের নেতাদের বাড়ি থেকে নাকি শিক্ষার্থীদের লাশ উদ্ধার করা হচ্ছে। এবং দর্শক, আপনারা জানেন যে যেদিন শেখ হাসিনার পতন হয়েছে, তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, সেদিন থেকেই কিন্তু এই আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর এবং তাদের ঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। দর্শক শ্রোতা, আসলে ঘটনাটি কি সেগুলো আমরা বিস্তারিত জানবো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
কি আয়না ঘর বলতে বোঝেন? সেনাবাহিনীর ভিতরে মাটির নিচে বাংকার খুঁজে সে একটা ঘর তৈরি করা আছে, তার নাম আয়না ঘর। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষ, তাকে ইঞ্জেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। বিদায় ঘন্টা যখন বেজে গিয়েছে, 2 ঘন্টার সময় চেয়েছিল সেনাপ্রধানের কাছে। দেশের সমস্ত হিসাব কিতাব করে সে বলেছে আমার পক্ষে সম্ভব না, হাজার হাজার মানুষ ঢাকার দিকে আসছে, সেই সমস্ত ছাত্রদের বুকে আমি গুলি চালাইতে পারবো না। তখন তাকে 45 মিনিট সময় দেওয়া হয়েছে। শেষ পরিণতি আপনারা দেখেছেন, রান্না করা ভাত তার কপালে জুটি নাই, জান নিয়ে কোনো মতে বিদেশ চলে গেছে। দেশের সাধারণ যে জনতা, তাদের যে ঢল নেমেছিল, সেই দিন এই দেশের সরকার ভীত হয়ে রাতের অন্ধকারে সাউন্ড গ্রেনেড, হেলিকপ্টার দিয়ে পানি নিক্ষেপ, গুলি বর্ষণ করে তাদেরকে ঢাকা থেকে উৎখাত করে দিয়েছে। সেই সাথে সাথে বলতে হয়, এদেশের সবচাইতে সুনামধন্য যে সংগঠন, বিশেষ করে জামাত ইসলাম, এরা মানুষের তৈরি করার রাজনীতি করে না, এরা আল্লাহর আইন দেশে প্রতিষ্ঠা করতে চায়, এরা মানুষের আদর্শ প্রতিষ্ঠা করতে চায় না। এটাই ছিল এদের অপরাধ। এই অপরাধকে কেন্দ্র করে এদেশের প্রথম শ্রেণীর নেতাগুলোকে তাকে ফাঁসি দিয়ে দিয়েছে। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন মানুষ, তাকে ইঞ্জেকশন পুশ করে তাকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে। আপনারা জানেন, আজ যদি সে জীবিত থাকতো নিশ্চয় আপনাদের মাঝে এখন পাওয়া যেত। যেহেতু গোলাম আজমের ছেলেকে আয়নাঘর থেকে, আয়নাঘর বলতে বোঝেন, সেনাবাহিনীর ভিতরে মাটির নিচে বাংকার খুঁজে সে একটা ঘর তৈরি করা আছে, তার নাম আয়নাঘর। গোলাম আজমের ছেলে মানে এদেশের রত্ন, সেনাবাহিনীর 3 নম্বর পোস্টে ছিলেন তিনি, তাকে গুম করে দেওয়া হয়েছে। আমরা ভেবেছিলাম মনে হয় সে দুনিয়ায় নাই, কিন্তু আল্লাহর রহমত তাকে আমরা ফেরত পেয়েছি। একটাই অপরাধ, এদেশে 62 জন মানুষ, 100 চাকরিজীবী যদি নিয়োগ হয়, 62 জন সরকার নিয়োগ দিবে, মুক্তিযোদ্ধা দিবে 30 জন, মহিলা কোটা 10 জন, পোষ্য দিবে 8 জন, 62 জন চলে যাবে। আর এরপরে যা উচ্ছিষ্ট থাকলো 38 জন, সেখানে আবার ওই যে বিসিএস পরীক্ষায় যারা ফাঁস করেছে, দেখেছেন যাদের নাম এসেছে, সে সমস্ত মন্ত্রী এমপিরাও জড়িত রয়েছে। তাদের ন্যায্য দাবি, মেধার মাধ্যমে দেশে মানুষ চাকরি পাক। আমরা ছল ছাতুরার মাধ্যমে চাকরির আশা করি না। বিশেষ করে যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো রত্ন, তাদের বুকে গুলি চাপিয়ে দিন দুপুরে যেভাবে মানুষ হত্যা করা হয়েছে, এই খুনি, এই রাহাজানি, এই সরকার সারা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে। সর্বশেষ বিদায় ঘন্টা যখন বেজে গিয়েছে, 2 ঘন্টা সময় চেয়েছিল সেনাপ্রধানের কাছে। দেশের সমস্ত হিসাব কিতাব করে সে বলেছে আমার পক্ষে সম্ভব না, হাজার হাজার মানুষ ঢাকার দিকে আসছে, সেই সমস্ত ছাত্রদের বুকে আমি গুলি চালাইতে পারবো না। তখন তাকে 45 মিনিট সময় দেওয়া হয়েছে। শেষ পরিণতি আপনারা দেখেছেন, রান্না করা ভাত তার কপালে জুটি নাই, জান নিয়ে কোনো মতে বিদেশ চলে গেছে। এখন আমাদের বুঝতে হবে, সময় এসেছে। আমরা বারবার বোঝানোর চেষ্টা করেছি, এই আওয়ামী লীগ ইসলামের শত্রু, এই আওয়ামী লীগ জাতির শত্রু। আপনারা বুঝতে চান নাই, আজকের হাড়ে হাড়ে উপলব্ধি করেছেন। কাউকে ছাড়ি নাই, চরমোনাইকে ছাড়ি নাই, হেফাজতকে ছাড়ি নাই, বিএনপিকে ছাড়ি নাই, এমনকি ছাত্রদেরকেও ছাড়ি নাই। সময় এসেছে মানুষের তৈরি করা আইন বাদ দিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আপনারা একটু
দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
সন্তান হিসেবে আজকে বলছি, ন্যাশনালের বাইরে ইলিয়াস আলীর যদি কোনো কিছু হয়ে থাকে, যতটা প্রতিষ্ঠান এবং সংগঠন এবং সংস্থা জড়িত, you're not gonna be spared. সিলেটে আপনাদের টাকা হোক সেটা বাংলাদেশের অংশ, it's gonna be very tough. I can tell you that today. আমি যত সিলেটি আছেন জেগে উঠুন আবার। আমাদের সিলেটের এই বাঘ, সিলেটের এই সন্তান শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে এভাবে জীবন দিতে হয়েছে। We not gonna tolerate that. বিএনপি নেতা ইলিয়াস আলী ভাইকে নিয়ে এই খুন গুমের দৌরাত্ম্য শেখ হাসিনার এই দেশে আপনি নজিরবিহীন ভাবে আজকে আপনি কল্পনা করেন যে মানুষ যেভাবে সিন্নির জন্য, গরিব মানুষ যেভাবে ঈদের কাপড়ের জন্য লাইন ধরে গুম হওয়া মানুষ এভাবে আসছে তাদের পরিবারের মানুষকে ফেরত পেতে বছর পর বছর, কোন কোন ক্ষেত্রে ডেকেড, ওভার এ ডেকেড এই মানুষগুলাকে জিম্মি করে শেখ হাসিনা রেখেছিল। এই সেই শাসন ব্যবস্থা শেখ হাসিনার এখনো যারা বলেন চোখের পানি ফেলেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, তার ক্রুয়েলিটি ওয়াজ লিমিটলেস, আনবিলিভেবল। সে এতটা ক্রুয়েল ছিল তার শাসন ব্যবস্থা এবং তার প্রত্যেকটা বিষয়, সরকার এই দেশটাকে কিভাবে সে কুক্ষিগত করে রেখেছিল, তার ক্রুয়েলিটি, নির্যাতন, দুঃশাসন, অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক ব্যবস্থা নিয়ে। মনিরুল সব জানে, ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলম থেকে শুরু করে যাদেরকে খুন করেছে, গুম করেছে, তারা সব বেনজির আর সবচেয়ে মাস্টার মাইন্ড জেনারেল জিয়া।
He is the mastermind of everything. আমরা মনে করতাম ইলিয়াস আলী ভাই বেঁচে আছেন।
তাকে অনেক আগেই হত্যা করা হয়েছে।
আপনি আজকে একটা জিনিস শুনেন, বিচারপতি সিনহা সাহেবকে কিন্তু শেখ হাসিনা লাথি মেরেছিলেন যখন উনি পদত্যাগ করেন নাই, এবং উনাকে শেখ হাসিনা জোর করে কিভাবে ডিজিএফআই দিয়ে পদত্যাগ করিয়েছেন। সিলেটের সন্তান হিসেবে আজকে বলছি, ন্যাশনালের বাইরে ইলিয়াস আলীর যদি কোনো কিছু হয়ে থাকে, যতটা প্রতিষ্ঠান এবং সংগঠন এবং সংস্থা জড়িত, you not gonna be spared. সিলেটে আপনাদের টাকা হোক সেটা বাংলাদেশের অংশ, it's gonna be very tough. I can tell you that today. আমি যত সিলেটি আছেন জেগে উঠুন আবার। আমাদের সিলেটের এই বাঘ, সিলেটের এই সন্তান শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে এভাবে জীবন দিতে হয়েছে। We not gonna tolerate that. I'm telling you today, we're not gonna tolerate that. বলে দিলাম, র্যাবের যারা জানেন তথ্য দেন, তার লাশ ফেরত দেন। যদি ঘটনা ঘটে থাকে, I still hope, কারণ ফ্যামিলির আমাকে কনফার্ম করেন নাই এই বিষয়টা, আমাদের সন্তানকে আমরা ফেরত চাই। মুফতি জসিমউদ্দিন রহমানীকে মুক্তি নিয়ে কিছু বলেন। এখন এই লোকটা উনি বেঁচে আছেন কিনা তা তো জানি না, যদি বেঁচে থাকেন, I mean, he's about to go, I mean, set free, to be honest. They will definitely release him. কিন্তু ইলিয়াস আলী ভাই যে এটা যখন আমরা সবাইকে পাচ্ছি, তাকে ওনাকে পাই নাই। এখন ব্রিগেডিয়ার আমান আজমি এতটা দক্ষ একজন আর্মি অফিসার, দেশপ্রেমিক, শুধু ভারতের সন্দেহের কারণে এবং দেশটাকে এই ভারতীয় খরদ্রাজ্য বানানোর কারণে, বানানোর ইচ্ছায় শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে, এবং উনি প্রত্যেকটা খুনের গুমের ঘটনা উনি জানেন, কারণ জেনারেল জিয়া উনার right hand man, prime minister's man. আমরা আপনার এই পরিণতি শেখ হাসিনা কেন হয়েছে আপনি বুঝতে পেরেছেন? 3 দিনের ভিতরে আল্লাহর হুকুম হয়েছে, আপনার ধ্বংস করে দিয়েছে আপনার টোটাল সাম্রাজ্য এবং অস্তিত্ব। এভাবে কোনোদিনই কেউ স্থায়ী হতে পারে না। বাই the বলে রাখি, do not forget to subscribe my channel, because এখানে নিরাপদে আরো ভয়ঙ্কর কিছু বিষয় আছে I want share with you guys. I knew that for a long time, but আমি বলি নাই কেন জানেন? শেখ সেলিমের এই বিষয়টা আমি তো চাইলে আনতে পারতাম না, আমি আনতে পারতাম। আমি এটাকে আরো ভালো প্রোডাকশন এবং প্রেজেন্টেশনের জন্য আমি ওনাদের কাছে পাঠিয়েছি মূলত। এখন সেলিমকে ভিত্তি করেই কিন্তু এই অনুষ্ঠানটা মানে আপনার আসছিল এবং এটা পরিকল্পনা তারা করেছিলেন। এই বিষয়টা আমি Selim is the key part O কি প্লেয়ার এটা ঘটনা, কারণ এটা কেউ বুঝতে পারেন না, তখন তারা জানতেন না বা এই ধরনের কোনো কিছু আছে। শেখ সেলিম প্রথমে এটা ইন্ট্রোডিউস করেছে এবং তার থেকে এটা পরিকল্পনা এ বিষয়ে খোঁজ নেওয়া শুরু করেন তারা, যতটুকু পেয়েছেন আয়নাঘরের ডিজিএফআই এর সেল। আচ্ছা, এখন আমার প্রশ্নটা হলো এই জায়গাতে, এটা কোনো রাষ্ট্র হতে পারে? এটা কেমন রাষ্ট্র ভাই? আমাদের মানুষদেরকে নিয়ে আপনি এটা কেমন কথা? এটা তো পাকিস্তানও এগুলা করে নাই, নর্থ কোরিয়াতে তো এখন হয় নাই। নর্থ কোরিয়া নিয়ে মেরে ফেলে, বলে যে you know what, we kill this idiot, boom, তার ডেড বডি দিলে দিবে, না দিলে নাই। কিন্তু এভাবে বছর পর বছর আমাদের মানুষদেরকে জিম্মি করে রাখবেন। আমি দেশে যাইতে চাইলাম, আমার পরিবার বলে কি তোমাকে গুম করে ফেলবে। আমি বললাম গুম করবে কেন? বড় জোর গ্রেফতার করতে পারে। বলে না, গুম করে ফেলবে। এই হলো আমাদের বাংলাদেশ। আমি একজন আমেরিকান সিটিজেন, আমি serious connection with the international people like senator, congressman, right?
দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।